তো হ্যালো বন্ধুরা, আজকে আসবে ফ্র্যাঙ্কলিন। ফ্র্যাঙ্কলিনকে আনার জন্য সিনচেনের আমি বন্ধু একদম সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ একটা বড় পুতুল সিনচেন। এই পুতুলটা তোমরা কি করে অ্যাড করবে সেটা কমেন্ট করো, তোমাদেরকে বলে দেবো। তো আরে সিনচেন, আর দেরি না করে চলো। রামু কাকাকে দেখছো, আরে ও তো একদম বেলকুনিতে দাঁড়িয়ে আছে। তো সিনচেন চলো, তো ফ্র্যাঙ্কলিনকে আনা যাক। ফ্র্যাঙ্কলিন আমাদের ট্রেনে চেপে আসবে ওই সেই ওদের শহর টাকা। তো চলো, আজকে ভোগ লেগেছে বন্ধুরা, একদম অনেকটা ভোগ লেগেছে। তো চলো খাবারে কি কি আছে, ফল আছে, তো খেয়ে নিই জলদি জলদি। তো আমি খাবার খেয়ে নিয়েছি সিনচেন। তো আরে সিনচেন, তুমি খাবারটা খেয়ে নাও, না খাবারতে চলো। তো সিনচেন, আর দেরি করে লাভ নাই। তো চলো আমার গোডাউনে সেই গাড়িগুলো দেখে আছে কিনা। আরে বন্ধু, কবে টাকা রাখা নেই, তো দেখতে পাচ্ছ, দেখিনি তো গাড়িগুলো এই গোডাউনে নাই বন্ধুরা, কে নিয়ে নিয়েছে। তো চলো, এই গরম লেগেছে, তো একটু বন্ধু স্নান করে নিলাম এই সুইমিং পুলে। তো এই ড্রেসটা আমাকে হেভি লাগছে, সে মাকড়সা জালের ড্রেস বন্ধুরা দেখতে পাচ্ছ। তো চলো আমি গা ধুয়ে নিয়েছি, এবার সিনচেনের আমি চলে যাবো ফ্র্যাঙ্কলিনকে আনতে। এই বাইকে চেপে দেখতে পাচ্ছ আমি সুপারম্যানের মতন একদম উড়ে যাচ্ছি। তো চলো বাইকে বসে পড়ি আমি, আর সিনচেন তুমি বসে পড়ো। রামু কাকা দেখছো বন্ধুরা, রামু কাকা তো একদম এই সুইমিং পুলে এখনো স্নান করবে। তো চলো যাওয়া যাক সেই আমাদের ফ্র্যাঙ্কলিন বন্ধুকে আনতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা ট্রাক্টর আছে, এই ট্রাক্টরটা আমি নিয়ে নিব। তো চলো, এই ট্রাক্টরটা আমার দরকার বন্ধু, এই ট্র্যাক্টরটা আমি একটা মাল নিয়ে আসবো, তার জন্য এই ট্র্যাক্টরটা আমি নিয়ে নেবো। তো এই চল পালা, ট্র্যাক্টরটা আমি নিয়ে নিচ্ছি। আর সিনচেন সামনে থাকা হটে যা। আর সিনচেন কি করছি এখানে, সামনে থাকা হটে দাঁড়া। তো সিনচেনকে বন্ধু সাইডে করে নিয়েছে, ট্র্যাক্টরটা এই সাইডে রেখে বন্ধু এই ফ্র্যাঙ্কলিনকে এনে ট্র্যাক্টরটা আবার আমি নিয়ে নেবো। এই ট্র্যাক্টরটা বন্ধু অনেকটা দাম, তার জন্য ট্র্যাক্টরটা আমি নিয়ে নিয়েছি। তো এখানটায় রেখে দিই, যেন কেউ আর না এখান থেকে নিতে পারে। তো চল সিনচেন জলদি জলদি চল, ট্রেনটা পালিয়ে যাবে, ফ্র্যাঙ্কলিন আসবে জলদি জলদি করে। তো চল বসে পড়। আরে সিনচেন জলদি বসে পড় এখানে। আরে সিনচেন জলদি বসে পড়, আরে ফ্র্যাঙ্কলিন আসবে তার জন্য জলদি। তো চলো, আরে তো আমরা চলে যাবো একদম ট্রেন। আরে কোন হে এ বালা কার? আরে এখানে তো গাড়ি বন্ধু একদম সামনে আমাদেরকে ধাক্কা মেরে দিচ্ছে। দাঁড়া, একে একটু সবক শিখাতে হবে, এর গাড়ি আমি উড়িয়ে দেবো AK-47-এ। তো দাঁড়া। তো বন্ধু দেখতে পাচ্ছ, এর গাড়িটাকে আমি উড়িয়ে দিব, একদম বাস করে দেবো এর গাড়িটা। এ একদম আমাদেরকে ধাক্কা মেরে দিয়েছে। তো চলো একদম এর গাড়িটা আমি উড়িয়েই দিব একদম একদম। চলো, তো এর গাড়িটা বন্ধু দেখতে পাচ্ছ একদম ফুটো ফুটো করে দিয়েছে, এর গাড়িটা একদম বাস করে দেবো, ধোঁয়া উড়েছে দেখছো। তো এই দেখো গাড়িটা বাস্ট হয়ে গেছে। তো চলো এই গাড়িটাকে একদম টুকরো টুকরো করে দিয়েছি। তো সিনচেন পালিয়ে চল, আরে এখানে পুলিশ চলে আসবে, জলদি জলদি পালিয়ে চল, আরে পুলিশ চলে এসেছে। এখান থেকে বন্ধু আমরা পালিয়ে যাবো, এখানে তো পুলিশ চলে এসেছে, জলদি জলদি।
আমাদের ফ্র্যাঙ্কলিন বন্ধুর কাছে আমরা চলে যাব। তো চলো বন্ধু, এই কোদ দিয়ে একদম রেল স্টেশনের কাছে আমাদের ফ্র্যাঙ্কলিন আসে দাঁড়িয়ে, তো ওকে আমি নিয়ে আসবো। তো চলো দেখা যাক ফ্র্যাঙ্কলিন কতদূরে এসেছে। তো এই দেখো পুলিশ বন্ধু, একদম চারিপাশে পুলিশ ঘুরে ঘুরে বেড়াচ্ছে আমাদেরকে মারার জন্য। তো চলো, আর এই দেখো ট্রেনটা একদম বেরিয়ে গেছে, মনে হয় এই ট্রেনটা এক পাক ঘুরে ফ্র্যাঙ্কলিন চাপবে, তারপর আসবে। তো চলো আর একটু ঘুরে নিই আমরা। ফ্র্যাঙ্কলিন এখনো আসেনি, আসতে লেট হবে। তো আর সিনচেন দেখতে পাচ্ছি ট্রেনটা গেল, এই ট্রেনে এবার ফ্র্যাঙ্কলিন বসে আসবে। তো চলো একটু আমরা ঘুরে আসি এই সাইড থাকা। তো দেখতে পাচ্ছ আমরা আজ গেলাম না স্টেশন বন্ধুরা, আমরা একটু যাবো শোরুম, শোরুমে নিয়ে একটা নতুন গাড়ি কিনবো একটা বন্ধু আমার জন্য। তো চলো জলদি জলদি যাওয়া যাক, এই শোরুমে একটা গাড়ি নেবো। তো আরে সিনচেন চল, এখানে একটা গাড়ি নিব, জলদি জলদি একটা গাড়ি আমরা নিয়ে নিব এই শোরুমে। শোরুমের মালিক নাই বন্ধু, কেউ নাই। তো চলো একটা গাড়িগুলো নিয়ে নিই, কোনটা নেবো কোনটা নেবো। তো এই গাড়িটা নেবো বন্ধুরা, এইটা <clears throat> কমলা কালারটা বেস্ট লাগছে। তো চলো কমলা কালারের গাড়িটা নিয়ে নিচ্ছি। এবার এই গাড়িটা বন্ধু আমি নিয়ে নিবো। তো চলো এই গাড়িটা নিয়ে একটু বাইরে ঘুরে বেড়াতে যাবো। তো এই যে বন্ধুরা গাড়িটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। তো এই দেখো গাড়িটা একদম বেস্ট লাগছে। তো চলো গাড়িটা আমি নিয়ে নিচ্ছি। তো সিনচেনের জন্য সিনচেনকে গাড়িতে বসিয়ে নেবো, তারপর আমরা চলে যাবো ফ্র্যাঙ্কলিনকে আনতে এই নতুন গাড়িতে। বন্ধুরা তিনজনকে বাইকে হবে না, তাই জন্য আমরা এই গাড়িটা নিয়ে নিচ্ছি। তো সিনচেন দেখতে পাচ্ছি শোরুমে ঢুকে আছে। তো চলো সিনচেনকে তো আমি নিয়ে যাবো না, সিনচেন এখানেই থাক শোরুমে। তো গাড়িটা কেমন লাগছে দেখো বন্ধুরা। তো চলো যাওয়া যাক সে ফ্র্যাঙ্কলিন আনতে ফ্র্যাঙ্কলিনকে। अरे सॉरी भाई फ्रैंकलिन, देख सकते हो आप लोग इधर धक्का लग गया है। তো চলো, আরে পুলিশ চলে এসেছে, তো মনে হয় এইখানে পুলিশকে মেরেই দেই বন্ধুরা। তারপর যাবো আমি ফ্র্যাঙ্কলিনকে আনতে। তো আমি তো সুপারম্যান হয়ে গেছি, তো চলো আমাকে তো মারতে পারবে না। তারপর এদেরকে আমি শেষ করে দেবো। তো দাঁড়াও বন্ধু, এদেরকে শেষ করে দিই পুলিশ দুটোকে, হাবলদারকে এক্ষুনি বন্ধু একদম বুঝিয়ে দিচ্ছি। তো এই দেখো হাবলদার দুটোকে আমি মেরেই দেবো। তারপর আমি চলে যাবো ফ্র্যাঙ্কলিনকে আনতে। তো এই দেখো একটাকে আমি মেরেই দিয়েছি, দেখতে পাচ্ছ দুটোকে, আর একটা আছে হাবলদার, তো এটাকেও মেরে দেবো বন্ধু। তো দেখতে পাচ্ছ, তো চলো ফ্র্যাঙ্কলিন চলে এসেছে, তো এই হাবলদারটাকে ছেড়ে দিই, ফ্র্যাঙ্কলিনকে জলদি জলদি নিয়ে আসি। তারপর সিনচেনকে নিয়ে আমরা চলে যাবো বাড়ি। তো চলো জলদি জলদি যাওয়া যাক ফ্র্যাঙ্কলিনকে আনতে। তো বন্ধুরা ভিডিওটি এই অবধি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব।